কিসমিস একটি স্বাস্থ্যগুণ সম্পন্ন খাবার। কিসমিসের পুষ্টিগুণ আরও ভালোভাবে পাওয়া যায় কিসমিস ভেজানো পানি পান করলে। রাতভর পানিতে ভিজিয়ে রাখলে কিসমিসে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান সহজে দ্রবণীয় হয়ে যায়। ফলে সেই পানি পান করলে কিসমিসের গুণাগুণ আমাদের শরীরে আরও সহজে নিতে বা শোষণ করতে পারে। তাই সকালে খালি পেটে ভেজানো কিসমিস সহ পানি পান করলে মিলবে নানান উপকারিতা। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shikhas Cooking House. পরিবার ও স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য পেতে আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তীতে ভিডিওর সকল আপডেট পৌঁছে যায় আপনার মোবাইলে এবং সময় করে পরবর্তীতে তা আপনি যখন খুশি তখন দেখে নিতে পারেন। এবং আমার এই ছোট্ট চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। মানব দেহের জন্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানগুলো কিসমিসের মধ্যে বিদ্যমান রয়েছে। বিশেষজ্ঞদের মতে প্রতি একশো গ্রাম কিসমিসে রয়েছে এনার্জি তিনশো চার কিলো ক্যালোরি, কার্বোহাইড্রেট রয়েছে চুয়াত্তর দশমিক ছয় গ্রাম, ডায়েটারি ফাইবার রয়েছে এক দশমিক এক গ্রাম, ফ্যাট রয়েছে শূন্য দশমিক তিন গ্রাম, প্রোটিন রয়েছে এক দশমিক আট গ্রাম, ক্যালসিয়াম রয়েছে সাতাশি মিলিগ্রাম, আয়রন রয়েছে সাত দশমিক সাত মিলিগ্রাম, পটাশিয়াম রয়েছে আটাত্তর মিলিগ্রাম, সোডিয়াম রয়েছে বিশ দশমিক চার মিলিগ্রাম। এর প্রতিটি উপাদানই আমাদের দেহ ও স্বাস্থ্য রক্ষার জন্য প্রয়োজন এবং সেই সাথে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিসমিসে বিদ্যমান উপাদানগুলো আমাদের দেহের জন্য অনেক বেশি উপকারী। রক্তচাপ নিয়ন্ত্রণে, রক্ত স্বল্পতা দূর করতে, হজম শক্তির উন্নয়নে, রোগ প্রতিরোধে, যৌন স্বাস্থ্য রক্ষায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে, এছাড়াও আরও বিভিন্নভাবে কিসমিসের অনেক উপকারিতা রয়েছে। রক্ত স্বল্পতা খুব সহজেই দূর করে কিসমিস খাওয়ার কারণে। রক্ত স্বল্পতা দূর করতে কিসমিসের যথেষ্ট উপকারিতা রয়েছে। নিয়মিত এবং পরিমাণ মতো কিসমিস সেবন করলে এর মধ্যে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এছাড়াও এর মধ্যে তামা জাতীয় উপাদান আছে, যা রক্তে লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। আর এর জন্য নিয়মিত তিরিশ থেকে চল্লিশ গ্রাম কিসমিস আপনাকে খেতে হবে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে প্রাকৃতিক খাদ্য উপাদানগুলোর মধ্যে কিসমিসের উপকারিতা অনেক বেশি। আর এর মধ্যে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, রক্ত চলাচল সহজ করে এবং রক্তের উৎপাদন ক্ষমতা বাড়িয়ে ব্লাড প্রেশার অনেকাংশে হ্রাস করে। এর জন্য আপনাকে নিয়মিত তিরিশ থেকে চল্লিশ গ্রাম কিসমিস খেলে খুব ভালো ফল পাবেন।
সুস্থ থাকার জন্য ভালো প্রক্রিয়া কিংবা ভালো থাকার গুরুত্বপূর্ণ কিন্তু আপনাকে বহন করতে হবে এবং সেই সাথে আপনাকে যদি কিসমিস খেতে পারেন তাহলে আপনার হজম শক্তিও খুব সহজে বাড়বে। প্রতিদিন রাতে এক গ্লাস পানিতে কিছু কিসমিস ভিজিয়ে রাখুন, পরের দিন ভোরে সেই কিসমিস খেয়ে নিন। তারপর কিছুদিনের নিয়মিত ব্যবহারে এর তফাৎ আপনি খুব সহজেই লক্ষ্য করতে পারবেন। পনেরো দিনের মধ্যেই আপনার হজম শক্তি বাড়তে থাকবে এবং আপনি এর ফলাফল বুঝতে পারবেন। নিয়মিত কিসমিস খেলে কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা দূর হয়। আপনি যদি পেটের সমস্যায় ভোগেন তাহলে প্রতিদিন সকালে খালি পেটে ভেজানো কিসমিস খেতে পারেন। এটি প্যাকেটজাত বিভিন্ন ঔষধ থেকে অনেক বেশি কার্যকর হতে পারে। এছাড়াও পার্শ্ব প্রতিক্রিয়া না থাকায় নিশ্চিন্তে আপনি ব্যবহারও করতে পারেন। সুস্থ থাকার জন্য খুব ভালো হবে আপনি যদি কিসমিস ভেজানো পানি নিয়মিত খেতে পারেন। এতে আপনার হজম শক্তি খুব সহজে বাড়বে। প্রতিদিন রাতে এক গ্লাস পানিতে কিছু পরিমাণ কিসমিস ভিজিয়ে রাখুন, পরের দিন ভোরে সেই কিসমিস আপনি খেয়ে নিন। তারপর কিছুদিনেই আপনি নিয়মিত এই ব্যবহারে লক্ষ্যটা বুঝতে পারবেন। পনেরো দিনের মধ্যেই আপনার হজম শক্তি বাড়তে থাকবে এবং এর ফলাফলও আপনি বুঝতে পারবেন। নিয়মিত কিসমিস খেলে দারুণ উপকৃত হয়। নিয়মিত কিসমিস খেলে কিসমিসের উপকারিতা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। এর জন্য ভেজা কিসমিস ও কিসমিস ভেজানো পানি উভয়ই আমাদের শরীরের জন্য দারুণ উপকারী। এর মধ্যে রয়েছে অনেক বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তোলে। শরীরকে টক্সিক মুক্ত রাখতে নিয়মিত কিসমিস খান। সকালে খালি পেটে ভেজানো কিসমিস খেলে শরীরে থাকা বজ্র পদার্থগুলো বা বিষাক্ত পদার্থগুলো বের করতে সাহায্য করবে। ভেজানো কিসমিসের পাশাপাশি নিয়মিত কিসমিস ভেজানো পানীয় খেলে আপনি দারুণ উপকৃত হবেন। নিয়মিত কিসমিস খাওয়া যৌন স্বাস্থ্যের উন্নতির জন্য দারুণ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। কিসমিসে বোরন নামক খনিজ থাকে। গবেষণা থেকে জানা যায় যে বোরন নারী ও পুরুষ উভয়ের যৌন স্বাস্থ্যজনিত হরমোন বাড়াতে সাহায্য করে। কিসমিস খাওয়ার ফলে শরীরে সেই গুরুত্বপূর্ণ হরমোনের আধিক্য হয়, ফলে যৌন স্বাস্থ্যের উন্নয়ন ঘটে। ফ্রি র্যাডিকেল যা চুলের জন্য দারুণ ক্ষতি করতে পারে। কিসমিসের উপকারিতায় বা এতে থাকা পুষ্টি উপাদানগুলো এই ফ্রি র্যাডিকেল থেকে চুলকে রক্ষা করতে সাহায্য করে। এনসিবিআই দ্বারা প্রকাশিত একটি গবেষণায় পাওয়া যায় কিসমিসে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। এটি ফ্রি র্যাডিকেলের প্রভাব কমায় এবং চুলের যত্নে দারুণ সহায়ক। স্বল্প পরিমাণে কিসমিস খেলে তা ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সহায়তা করে থাকে। কিসমিসে কম গ্লাইসেমিক সূচক রয়েছে বলে এটি ইনসুলিনের প্রতিক্রিয়া উন্নত করতে সহায়তা করে। গ্লাইসেমিক ইন্ডেক্স হলো একটি বিশেষ খাদ্য উপাদান। এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে যা রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধির বিপরীতে কাজ করে থাকে।
শরীরের যে কোনো ধরনের ইনফেকশনজনিত কারণে জ্বর হতে পারে। জ্বরের সেই ব্যাকটেরিয়া বা ভাইরাসকে নির্মূল করার জন্য আমাদের শরীর খুব বেশি সচেষ্ট থাকে। এমন পরিস্থিতিতে কিসমিস সেই ব্যাকটেরিয়া দূর করতে এবং শরীরে নতুন অ্যান্টিবডি তৈরি করতে সাহায্য করে। কিসমিসের অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। ত্বকের উন্নয়নের জন্য কিসমিসের উপকারিতা রয়েছে। এনসিবিআই এর ওয়েবসাইটে প্রকাশিত একটি গবেষণা অনুসারে আঙ্গুর ফল ও আঙ্গুর ফল ভিত্তিক পণ্যগুলিতে কেমোপ্রোটেক্টিভ বৈশিষ্ট্য থাকে, যা ত্বকের ক্যান্সার প্রতিরোধে সহায়ক। অন্য একটি গবেষণায় আরও জানা যায় কিসমিস ত্বকের একটি কার্যকর টোনার হিসেবেও কাজ করে। নিয়মিত কিসমিস খেলে ত্বকের নানান মৃত কোষ বের করতে সহায়তা করে এবং চেহারার উজ্জ্বলতাও বৃদ্ধি করে। আমরা যে সকল চিনি জাতীয় খাবার খাই সেখানে কিসমিস ব্যবহার করলে একই সাথে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হবে ও খাবারের স্বাদও বৃদ্ধি পাবে। তবে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিসমিস খাওয়া উচিত। কিসমিসে অধিক পরিমাণে ফাইবার উপস্থিত থাকে, যার ফলে হজম শক্তি বৃদ্ধি করে এবং পরিপাকতন্ত্রের ক্রিয়া দ্রুত হতে ত্বরান্বিত করে। শুকনো কিসমিসে অধিক পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। অধিক পরিমাণ ক্যালসিয়াম হাড়ের ভঙ্গুরগুলো দূর হতে সাহায্য করে এবং হাড়কে মজবুত করে। এছাড়াও কিসমিসের অধিক পরিমাণে বোরন রয়েছে, যা অস্টিওপোরোসিস রোগকে প্রতিরোধ করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও পটাশিয়াম খুব উপকার, আর কিসমিসে অধিক পরিমাণে পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। চোখের যত্নেও কিসমিসের ভূমিকা অপরিসীম। কিসমিসে অধিক পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপস্থিত রয়েছে, যেটা চোখের ছানি পড়া এবং দৃষ্টিশক্তির হ্রাসজনিত সমস্যা দূর করে। এছাড়াও কারো চোখে যদি কম দেখে এবং অন্ধত্বজনিত সমস্যা থাকে তারাও কিসমিস খেলে দ্রুত উপকার পাবেন। কোষের ফ্রি র্যাডিক্যাল ড্যামেজের হাত থেকে রক্ষা করতে কিসমিস খুব উপকারী, কারণ কিসমিস অধিক পরিমাণে ফাইবার উপস্থিত রয়েছে, যা ক্যান্সারের ঝুঁকিও কমায়। রক্তে যদি অধিক পরিমাণে টক্সিক পদার্থ উপস্থিত থাকে তাহলে শরীরে বিভিন্ন রকমের উপসর্গ দেখা দেয়, কিন্তু কিসমিস রক্তের টক্সিক পদার্থ ধ্বংস করে দেয়। কাটা ছেঁড়া বা ঘা সারাতে কিসমিস খুব উপকারী, কারণ কিসমিসে উপস্থিত পলিফেনলস যা অ্যান্টিব্যাকটেরিয়াল, যা দ্রুত ঘা সারাতে ভূমিকা রাখে। কেউ যদি তার ওজন নিয়ে দুশ্চিন্তায় থাকেন, সে শরীরের ওজন বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই কিসমিস খেতে পারেন নিঃসন্দেহে, কারণ কিসমিসে উপস্থিত গ্লুকোজ এবং ফ্রুক্টোজ শরীরের ওজন বৃদ্ধি করে এবং শরীরকে হেলদি করে তোলে। কিসমিসে উপস্থিত ক্যালসিয়াম দাঁতকে মজবুত করে এবং তাদের এনামেলকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। যে সকল ব্যক্তি অনিদ্রাজনিত সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন তারা যদি প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে কিসমিস খাওয়ার অভ্যাস গড়ে তোলেন তাহলে তাদের অনিদ্রার মতো সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। কিসমিসে উপস্থিত অ্যান্টি কোলেস্টেরল উপাদান রয়েছে, যা রক্তের অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা দূর করে এবং রক্তের লোহিত রক্তকণিকার পরিমাণ বৃদ্ধি করে। কিসমিসে উপস্থিত গ্লুকোজ এবং ফ্রুক্টোজ শরীরকে দ্রুত শক্তি এবং এনার্জি সরবরাহ করে তোলে।
রাতে ঘুমানোর আগে কিসমিস খাওয়ার উপকারিতা রয়েছে অনেক। কেউ যদি প্রতিদিন তার খাদ্য তালিকায় চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম কিসমিস খায় তবে তার শরীর থেকে বিভিন্ন রকমের বিষাক্ত পদার্থ বের হয়ে যাবে। অনেকেই মনে করেন যে কিসমিস শুধু রান্নার উপকরণ, কিন্তু কিসমিস যে রান্নার পাশাপাশি ভিজিয়ে খেলে বা ঘুমানোর পূর্বে খেলেও অনেক উপকার হয়, সেটি খুব সহজেই আপনি যদি খেতে পারেন তাহলে উপলব্ধি করতে পারবেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে পাঁচ থেকে ছয়টি কিসমিস যদি কেউ খায় তবে তার অনিদ্রাজনিত সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। এছাড়াও কিসমিসে উপস্থিত বোরন মানসিক সমস্যা থেকেও আপনাকে মুক্তি দেবে। আল্লাহ হাফেজ।